শ্রেণীর শিক্ষার্থীদের আজ বাংলা সাজেশন ও সিলেবাসে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের আমাদের ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো অষ্টম শ্রেণীর যে সকল শিক্ষার্থীরা বাংলা নিয়ে খুব হতাশায় আছো, খুব টেনশনে আছো, কি পড়বা কিছুই বুঝতে পারছো না, কোথা থেকে প্রশ্নগুলো করা হবে, কোথা থেকে প্রশ্ন পড়লে তোমরা অলমোস্ট সব কমন পাবে এবং খুব সুন্দরভাবে পরীক্ষাটা ফুলফিল করতে পারবা, তো তাদের জন্য আজকের আমাদের এই ভিডিওটা। তো অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে দেখো তোমাদের মান বন্টন, তোমাদের কিন্তু একশো মার্কের পরীক্ষাটা করা হবে। তো একশো মার্কের পরীক্ষায় তোমাদের যা যা আসবে বা যেখান থেকে প্রশ্নগুলো করা থাকবে সব কিছুই কিন্তু থাকছে আজকের ভিডিওতে। তো প্রথমে তোমাদের থাকবে সৃজনশীল প্রশ্ন পঞ্চাশ নাম্বারের, হ্যাঁ সৃজনশীল প্রশ্ন থাকবে পঞ্চাশ নাম্বারের। তো সেখানে মূলত গদ্য অংশ থেকে চারটি থাকবে, কবিতা অংশ থেকে চারটি, মোট আটটি সৃজনশীল থাকবে। তো কোথা কোথা থেকে প্রশ্নগুলো করা হবে এবং কোনগুলো পড়লে খুব বেশি তোমরা অ্যান্সার করতে পারবে সবগুলোই কিন্তু আমরা অপশনাল হিসাবে দিয়ে দিয়েছি। তো এখানে দেখো প্রথমেই তোমাদের যে গল্প অংশ বা গদ্য অংশ থেকে চারটি থাকবে এবং কবিতা অংশ থেকে চারটি থাকবে, মোট থাকবে তোমাদের আটটি সৃজনশীল। তো আটটি সৃজনশীল থাকবে। তারপরে দেখো গদ্য থেকে ন্যূনতম অর্থাৎ অন্তত পক্ষে দুইটি থাকবেই এবং কবিতা থেকেও কমপক্ষে দুইটি থাকবেই, মোট পাঁচটি প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে। অর্থাৎ এই বিষয়টা হচ্ছে তোমাদের কবিতা অংশ থেকে যে চারটি প্রশ্ন থাকবে এবং গল্প অংশ বা গদ্য অংশ থেকে যে চারটি প্রশ্ন থাকবে সেখান থেকে প্রতিটা অংশ থেকে তোমার দুইটি করে নিতেই হবে। তাহলে দুইটি দুইটি চারটি হচ্ছে, আর একটা ওই যে সহপাঠ থেকে যেটা থাকে সেটা থেকে একটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। মোট তোমাদের কিন্তু পাঁচটা প্রশ্নের অ্যান্সার করতেই হচ্ছে। তো এখানে দেখো তোমাদের এই যে নাম্বারিংটা এভাবে হবে, এই যে এক নম্বর প্রশ্ন অর্থাৎ ক নম্বরে মান থাকবে এক, খ নম্বরে থাকবে দুই, গ নম্বরে থাকবে তিন, চার নম্বর অর্থাৎ ঘ নম্বরে প্রশ্ন থাকবে তোমাদের চার। এই সবগুলো কাউন্ট করলে তোমাদের নাম্বার দাঁড়াবে দশ। তো এক একটা সৃজনশীলের জন্য তোমাদের দশ মার্ক করে বরাদ্দ থাকবে। আর মোট তোমরা পাঁচটা সৃজনশীলের অ্যান্সার করতে পারলে তোমাদের কিন্তু পঞ্চাশ মার্ক তোমরা ওখান থেকে পাবে। তারপরে দেখো বর্ণনামূলক প্রশ্ন, এখানে যে বর্ণনামূলক প্রশ্নটা বলা হয়েছে অর্থাৎ সহপাঠ বা আনন্দ পাঠ থেকে যে চারটি প্রশ্ন বর্ণনামূলক প্রশ্ন থাকবে সেখান থেকে কমপক্ষে দুইটি প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে। তো এখন যে বিষয়টা দেখো এখানে গদ্য অংশ থেকে যে পনেরোটি, কবিতা থেকে পনেরোটি, মোট তিরিশটি প্রশ্ন থাকবে, সব কয়টির অ্যান্সার করতে হবে। এখানে প্রতিটা প্রশ্ন তোমাদের এক এক করে দেওয়া থাকবে। এখানে অর্থাৎ এখানে তোমাদের যে বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ অংশটা বা যে টিক অংশ যেটা থাকবে সেখানে তিরিশটা টিক থাকবে, তিরিশটা টিকে প্রতিটা টিকের মান এক করে থাকবে। তো তিরিশটা টিকের জন্য তোমরা কিন্তু তিরিশ মার্ক পেয়ে যাবে, তিরিশ মার্ক পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা যদি সঠিক অ্যান্সার করতে পারো তিরিশে তিরিশ পাবে, যদি দুইটা তিনটা ভুল যায় তো সেখান থেকে এক মার্ক করে তোমাদের কাটা যাবে। তো এখানে ছিল তোমাদের দেখো গদ্য অংশ থেকে পনেরোটি টিক পাবে আর কবিতা অংশ থেকে পনেরোটি টিক পাবে, অর্থাৎ উভয় অংশ থেকেই কিন্তু তোমাদের টিকটা করা হচ্ছে। তো এই ছিল আমাদের প্রশ্ন সম্পর্কে ধারণা। এবার চলো আমাদের কোথা থেকে প্রশ্নগুলো করা হবে বা কোনগুলো পড়লে তোমরা একদম হান্ড্রেড পারসেন্ট কমন পাবা সেইগুলো নিয়ে থাকছে আজকের এবার মূল আকর্ষণ। তো চলো আমরা শুরু করি। এখানে দেখো আমাদের প্রথম অংশ হচ্ছে আমাদের গদ্য অংশ। গদ্য অংশ থেকে আমাদের কবিতা মানে গদ্য অংশ থেকে থাকছে প্রথমত দেখো অতিথির স্মৃতি, ভাব ও কাজ, পড়ে পাওয়া, তৈলচিত্রের ভূত, এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, লাইব্রেরি। এই ছয়টি তোমাদের এবার অর্ধবার্ষিক পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এখন কথা হচ্ছে এই ছয়টির ভিতরে তোমরা আবার কোনগুলোকে খুব ইম্পর্টেন্টভাবে পড়বা বা কোনগুলোকে গুরুত্ব একটু বেশি দিবা। প্রথম কথা হচ্ছে তোমাদের এই ছয়টাই কিন্তু খুব সুন্দরভাবে পড়তে হবে, কারণ এখান থেকে পড়ার কারণটা হচ্ছে তোমাদের যে এমসিকিউ অংশটা বা টিক যে অংশটা করা হবে সেই টিক কিন্তু প্রতিটা গল্প থেকেই নেওয়া হবে। তো এখানে আমি যে কয়টা ইম্পর্টেন্ট দাগাবো বা যে কয়টা গল্প দাগিয়ে দেবো ইম্পর্টেন্ট বলে সেইগুলোই পড়লে আর বাদ বাকি পড়লে না, এখান থেকে কিন্তু তোমাদের রেজাল্ট খারাপ করার সব থেকে বড় কারণটা হচ্ছে এখানে যে তোমরা কথার ভুল মানে করো। তোমরা বেশিরভাগই ভাবো কি জানো যে ইম্পর্টেন্ট মানে এইগুলা পড়তে হবে আর বাদ বাকিগুলো আমাদের পড়া যাবে না বা ওইগুলো আমাদের পড়ার কোনো প্রয়োজন নাই, এগুলো পড়লে আমরা পাশ করতে পারবো। হ্যাঁ, তোমরা পাশ করতে পারবা কিন্তু ভালো রেজাল্ট করতে পারবা না, কারণ ভালো রেজাল্ট করতে হলে তোমাদের সবাইকে সব বিষয়টা খুব সুন্দরভাবে পড়তে হবে। খুব সুন্দরভাবে না পড়লে কোনোভাবেই কিন্তু সব বিষয় থেকে অ্যান্সার করা যায় না বা সব অ্যান্সার সঠিকভাবে দেওয়াও সম্ভব হয় না। তো এই ছিল আমাদের যে গদ্য অংশের আমাদের যে সিলেবাসে যে অংশটুকু আছে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষায়, সেখান থেকে এই ছয়টার থেকে আবার যে তিনটা মোস্ট ইম্পর্টেন্ট, অর্থাৎ এই তিনটা থেকে তোমাদের প্রশ্ন করা হয় সব থেকে বেশি, সেটা হচ্ছে এই যে অতিথির স্মৃতি। হ্যাঁ, অতিথির স্মৃতি এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা থ্রি স্টার দিয়ে দিলাম। আর একটা হচ্ছে এখানে পড়ে পাওয়া, পড়ে পাওয়াটা খুব ইম্পর্টেন্ট একটা গল্প, এটা থেকে খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করা হয়, সৃজনশীল তো আসবেই। আর একটা হচ্ছে তৈলচিত্রের ভূত। হ্যাঁ, তৈলচিত্রের ভূত এটা খুব খুব ইম্পর্টেন্ট, এখান থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কিন্তু পেয়ে যাবে, হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন এখান থেকে তোমরা পেয়ে যাবা। তো এই থাকছে আমাদের আজকের গদ্য অংশ থেকে যে ইম্পর্টেন্ট তিনটা টপিক, অতিথির স্মৃতি, তৈলচিত্রের ভূত আর পড়ে পাওয়া। এখান এই তিনটা পড়লে তোমরা হান্ড্রেড পারসেন্ট তিন সেট সৃজনশীল তোমরা এখান থেকে অ্যান্সার করতে পারবা। আর এবার দেখো আমাদের যে পদ্য অংশ অর্থাৎ কবিতা অংশ থেকে যেটা প্রশ্ন করা হবে সেটা হচ্ছে মানব ধর্ম, বঙ্গভূমির প্রতি, দুই বিঘা জমি, পাশে লোকে কিছু বলে, প্রার্থনা, বাবুদের মহত্ব, বাবুদের মহত্ব। এখানে দেখো তোমাদের যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু দু হাজার বাইশ সাল থেকে যে প্রশ্নগুলো করা হচ্ছে সেই প্রশ্নগুলো তো তোমরা ফলো করবা। তবে আমাদের দু হাজার চব্বিশ সালে যে বইটা পড়ানো হয়েছে দু হাজার পঁচিশ সালে এসে বইটা একটু চেঞ্জ করেছে। চেঞ্জ করেছে বলতে আমাদের যে দু হাজার বারো সাল থেকে যে বইটা পড়ানো হচ্ছিল সে বইটার আলোকেই বইটা তৈরি করা হয়েছে, কিন্তু এখানে কিছু অংশ হয়তো নতুন করে অ্যাড করা হয়েছে, হয়তো দুই একটা গল্প বা দুই একটা কবিতা নতুন করে অ্যাড করেছে। কিন্তু সেখান থেকে আমাদের যদি অ্যানালাইসিস করা হয় আমাদের কিন্তু বইয়ে বিস্তার কোনো পার্থক্য নাই, বইয়ে কোনো রকম ফারাক নাই। দু হাজার বারো সাল থেকে দু হাজার পঁচিশ সালের বই একদম হুবহু পুরো কপি বলা যায়। তো দু হাজার বারো সাল থেকে যদি দু হাজার বিশ সাল বা চব্বিশ সাল বা বাইশ সাল পর্যন্ত যদি আমরা জিএসসি প্রশ্নগুলো অ্যানালাইসিস করি বা বিভিন্ন বোর্ড প্রশ্নগুলো বা বিভিন্ন স্কুলের বড় বড় সুনামধন্য স্কুলের প্রশ্নগুলো যদি অ্যানালাইসিস করা যায় তাহলে কিন্তু দেখা যায় এখান থেকে সবথেকে বেশি প্রশ্ন করা হয় এই যে বঙ্গভূমির প্রতি, বঙ্গভূমির প্রতি এখান থেকে খুব বেশি প্রশ্ন করা হয়। আর দুই বিঘা জমি, দুই বিঘা জমি এটা তো প্রশ্ন আসবেই, হ্যাঁ এইটা থেকে একদম আসবেই। বলে না যে এক্সামিনারদের কিছু কিছু টপিক খুব সুন্দর মানে খুব পছন্দের টপিক থাকে, তো এই টপিকগুলো এক্সামিনারদের বা যারা প্রশ্ন তৈরি করে তাদের একটু বেশি ফেভারিট এই টপিকগুলো, যার কারণে এখান থেকে প্রশ্ন করাই হয়। আর এই যে প্রার্থনা, বাবুদের মহত্ব, তারপর মানব ধর্ম, এগুলো থেকেও তোমরা অবশ্যই পড়বা, এগুলো কখনোই অবহেলা করবা না, কারণ এগুলো থেকে পড়লে তোমরা এমসিকিউ এর অ্যান্সারটা খুব সুন্দরভাবে দিতে পারবা। তো এই ছিল আমাদের গদ্য পদ্যর অংশ। এবার আমরা চলে যাব সহপাঠ থেকে। সহপাঠ থেকে কোথা থেকে প্রশ্ন করা হচ্ছে এবং সহপাঠের কোথা থেকে পড়লে আমরা সুন্দরভাবে দুই সেট প্রশ্নের অ্যান্সার করতে পারবো এবং এমসিকিউ এর অ্যান্সারটাও করতে পারবো। সেটা হচ্ছে এই যে সহপাঠ থেকে কাকতারোয়া, নয়াপত্তন, হেমোপ্যাথি বা এলোপ্যাথি, আর একটা হচ্ছে ডেভিড কপারফিল্ড, ডেভিড কপারফিল্ড। তো এটা এই চারটাই কিন্তু তোমাদের বইয়ে আছে, তোমাদের যে বাংলা সহপাঠটা দেওয়া হয়েছে সে বাংলা সহপাঠে পেয়ে যাবা, বাংলা সহপাঠে পেয়ে যাবা সবগুলো। তবে এখান থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট বা এখান থেকে তোমরা চাইলে এই দুইটা পড়েও কিন্তু দুই সেট প্রশ্নের অ্যান্সার করতে পারো, সেটা হচ্ছে এই যে কাকতারোয়া। কাকতারোয়া থেকে তো প্রশ্ন আসবেই, যদি সহপাঠ থেকে এক সেট প্রশ্ন করা হয় তো কাকতারোয়া থেকে করা হবে। আর আরেকটা টপিক হচ্ছে এই যে ডেভিড কপারফিল্ড, ডেভিড কপারফিল্ড, এটা ডেভিড কপারফিল্ড আর কাকতারোয়া, এই দুইটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই দুইটা তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। যদি পরীক্ষা দিতে চাও বা বাংলা পরীক্ষা দিয়ে দিতে যাও তাহলে কিন্তু তোমরা হলে যেয়ে অবশ্যই আমার এই ভিডিওটা যারা দেখেছে তাদের অবশ্যই আমার কথাটা আগে মনে পড়বে, কারণ তারা হলে যেয়ে আগে দেখবে কাকতাড়ুয়া থেকে প্রশ্ন করা হয়েছে এবং ডেভিড কপারফিল্ড থেকে প্রশ্ন করা হয়েছে। এবং যদি শুধুমাত্র সহপাঠ থেকে একটা প্রশ্ন করা হয় তাও কাকতাড়ুয়া থেকেই করা হবে, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। তারপরে যদি তোমরা সময় পাও বা তোমাদের পড়ার ইচ্ছাটা থাকে বা পড়তে ভালোবাসো বা অনেক সময় আছে এক্সামের হাতে, তো এই কারণে আমরা একটু পড়তে চাচ্ছি, রিস্ক নিতে চাচ্ছি না, তা সেই রকম হলে তোমরা কিন্তু দুই ও তিন অর্থাৎ নয়াপত্তন আর হেমোপ্যাথি এলোপ্যাথি এই দুইটাও পড়তে পারো। কিন্তু যদি দেখো যে সময় খুব কম বা আমি অযথা সময় নষ্ট করতে চাচ্ছি না, খুব সুন্দরভাবে অল্প প্রস্তুতিতে খুব সুন্দর নাম্বার অ্যাচিভ করব, এ এমন যদি প্রস্তুতিটা থাকে তাহলে কিন্তু তোমরা চাইলে এই কাকতাড়ুয়া আর ডেভিড কপারফিল্ড এই দুইটা পড়ে কিন্তু এক্সাম দিতে পারো নির্দ্বিধায় নিশ্চিন্তায়, কোনো অসুবিধা নাই। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আজকের আয়োজনটা তোমাদের কেমন লেগেছে তোমাদের অবশ্যই ভালো মন্তব্য বা খারাপ মন্তব্য আমাদের কিন্তু শেয়ার করো। তোমাদের প্রতিটা কমেন্টের রিপ্লাই দেওয়া হয়। তোমাদের কমেন্ট এবং লাইকের উপর ভিত্তি করে আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত হই আমরা। তো আমাদের চ্যানেলে যদি তোমরা আজ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোন কোন বিষয়ের উপরে এরকম ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। ধন্যবাদ সকলকে।